নওগাঁয় শান্তি ও স্থিতিশীলতার আহ্বানে জাকের পার্টির উদ্যোগে জনসভা ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকালে শহরের মুক্তির মোড় শহীদ মিনারে অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা জাকের পার্টির সভাপতি দেলোয়ার হোসেন ডাবলু। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত ছিলেন জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল। তিনি তার ভার্চুয়াল বক্তব্যে বলেন, জাকের পার্টি শান্তি, ন্যায় ও মানবতার রাজনীতি করে। আমাদের লক্ষ্য হল বিভেদ নয়, ঐক্য ও নৈতিকতার ভিত্তিতে একটি সুন্দর সমাজ গঠন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাকের পার্টির কেন্দ্রীয় senior vice chairman doctor Saim Amir Faisal. সভায় আরও বক্তব্য রাখেন জেলা জাকের পার্টির সাধারণ সম্পাদক আলাল হোসেন আলাল, সাংগঠনিক সম্পাদক রফিকুল ইসলাম, জেলা ছাত্র ফ্রন্টের সম্পাদক রেজওয়ান ফারুক প্রমুখ। অনুষ্ঠান শেষে একটি বর্ণাঢ্য র্যালি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নারী পুরুষ অংশগ্রহণ করেন। Arifin Farha, CN Bangla news desk.